মা বসে আছেন শূন্য ঘরের দাওয়ায় কোলে তার শিশু স্তব্ধ গ্রাম গ্রামের লোকেরা গিয়ে গা ঢাকা দিয়েছে পিছনের শালের জঙ্গলে কেউ কোনোখানে নেই এই গ্রামে জনমানুষ্যের চিহ্ন নেই চতুর্দিকে খাঁ খা গল্পে পড়ায় রাক্ষস রাস্তাঘাটের মতন একা শুধু মা বসে আছেন তার ঘরের দাওয়ায় সদ্যজাত শিশুটিকে নিয়ে এখন আবার সব শান্ত হয়ে এসেছে কোথাও মারামারি কাটাকাটি নেই মোটর সাইকেলে ধুলো উড়িয়ে কাউকে চমকে দেওয়া নেই গ্রাম ছেড়ে পালিয়ে গিয়ে সালের জঙ্গলে গা ঢাকা দেওয়ার কোনো দরকারও নেই এখন কারো ফিস ফিস জটলা তাও কোথাও দেখছি না সন্ধ্যার বাতাসে বারোদের গন্ধ পাওয়া যাচ্ছে না এখন এখন সমস্ত কিছু শান্ত হয়ে এসেছে আবার নিজস্ব নিয়মে দোকানে ঝাপ খুলছে চাষিরা নেমেছে মাঠে গ্রামের পাঠশালা বসেছে যেমন নিত্য বসে কিছু লোক অবশ্য রয়েছে পড়ে আশ্রয় শিবিরে সম্ভবত আরও কিছুকাল সেখানেই থাকবে তারা তবে কি না অনন্তকাল তো আর কোনো আশ্রয় শিবির কেউ খোলা রাখে না তা একদিন তারাও গ্রামে ফিরে যাবে এই রকম আশা করা যায় সবই ঠিক তবু এই ছবিটি কিছুতে মিলিয়ে যায় না এখনো চোখ বন্ধ করলেই দেখি যে সদ্যজাত শিশু কোলে নিয়ে মা একা বসে শূন্য খাঁখা দাওয়ায় অচঞ্চলা লক্ষ্মীর মতন